মোসাবেব নওমায়ের যুবক তরুণ মক্কার সবচেয়ে ধনীদের একজন বাবা বিলিয়নিয়ার ছিল অনেক উট টাকা পয়সা ব্যবসা ছিল মারা গেছে মায়ের একটাই সন্তান সকালে যে জামা পরে বিকেলে পরে না এত দামি আতর পরে রাস্তায় গেলে মানুষ তাকিয়ে থাকে এই যুবকের কাছে দিনের দাওয়াত পৌঁছেছে গোপনে ইসলাম গ্রহণ করেছেন হঠাৎ মা খবর পেয়েছে মুসলমান হয়েছে তোমার ছেলে মা ধরছে বলে হ্যাঁ বেশি মা বলে ছেড়ে দাও বাপ দাদার ধর্ম ছেড়ে অভাবী হয়েছে কেন আর না বলতে রেখে স্থাবেই মানে বাপ দাদার ধর্ম ছেড়ে নতুন জিনিস নেওয়া আমরা যেমন বলি অহাবি বলে না আমার ছাড়বো না মা অনুরোধ করেছে শুনিনি মা জেদ করেছে শুনিনি মায়ের জেদ বেড়েছে মা ছেলেকে বেঁধে রেখেছে খেদে দেয় না দুদিন তিন দিন চলে গেছে মা আশা করছে ছেলে এখনই আমার কথা শুনে খাবে ছেলে আর খাই না মায়ের মন একজন বুঝিয়েছে ছেলেকে বেঁধে মেরে ফেলে কি হবে ছেলে দরজা করে করো শেষ পর্যন্ত মা ছেড়ে দিয়েছে কিন্তু আমার বাড়ি তো ঠাই নেই যে যুবক সকালে যে কাপড় পরতেন বিকালে পরতেন না সেই যুবক একটা নিয়ে হিজরত করলেন দ্বাদশ নব্বাতি বছরে এই বারো জন মুসলমানের সাথে তাকে পাঠালেন মদিনায় দিনের দাওয়াত দিতে এই সুন্দর দাওয়াত দিয়েছেন পরে এক বছর না যাইতে মদিনার অধিকাংশ মানুষ মুসলমান হয়েছে এবং পঁচাত্তর জন লোক হয়ে নবীজিকে মদিনায় নেওয়ার জন্য নবের তেরো জন বছরে জিলহাজ মাঝে হজের সময় মক্কাই চলে এসেছে সুহান কেমন দাওয়াত দিতেন ওই মদিনার লোকেরাও বিরোধিতা করতো বড়রা শুনেছে গরিব যুবক এরা মুসলমান হয়ে যাচ্ছে আওয়াজ এবং খাজরাজের যারা নেতা তারা খেপছে ওই মক্কার একটা বদমাইশ আসছে তাই না আমাদের যুবকদেরকে নষ্ট করছে এই সরল লোকদেরকে নষ্ট করছে আচ্ছা যাচ্ছি তরবারে নিয়ে নিয়ে গেছে উনি তো করে একটা খেজুরের বাগানে বসে আছে বলছে আর কি জানের মায়া আছে না রে জানের মায়া থেকে কেটে পড়ো আমাদের যুব সমাজকে সাধারণ মানুষদেরকে নষ্ট করো না উনি বললেন একটু বসবেন না দাঁড়িয়েই কথা বলবেন বসে আমি তো কথা বলে শুনেন যদি ভালো না লাগে আপনি আমাকে তাড়িয়ে দিন যে ভালো লাগে মেলেন নরম করে সুন্দর করে মহব্বতের সাথে দিল দিয়ে বলেছেন ওই অ্যারোগ্যান্ট মাতবর নরম হয়ে গেছে যা তো কথা ঠিক আপনি তো জোর করে আমার কিছু দেবেন না আপনি শুনিই দেখি বসেছেন ইসলামের কথা বুঝিয়েছেন মহব্বত দিয়ে হৃদয় দিয়ে আদর দিয়ে সুন্দর করে বুঝিয়েছেন ওই ওই লোকটা এক সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেছে এই বিনয়ের সাথে এইভাবে ভালোবাসার সাথে আদরের সাথে তাকওয়ার সাথে হৃদয়ের সবটুকু অনুভূতি উজাড় করে দিয়ে মদিনার দাঁড়ে দাঁড়ে নারীর কাছে পুরুষের কাছে শিশুর কাছে কিশোরের কাছে মাতবরের কাছে কমন পিপুলের কাছে ওসাবে গিয়েছেন তার সাথীরা গিয়েছেন আস্তে আস্তে মদিনার অর্ধেকের বেশি মানুষ মুসলমান হয়ে গেল